আমার আব্বা জানে না, সোনার চাঁদ ভাইরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আমি মুখলেসুর রহমান আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সারা পৃথিবীর বুকে আপনি যদি মুসলমানের দিকে একবার তাকিয়ে দেখেন, ও মুসলমান, আজকে সারা পৃথিবীর বুকে মুসলমান মানে অপদলিত, লাঞ্ছিত, পদদলিত। আজকে সারা পৃথিবীর জমিনে মুসলমানগুলিকে যেন ধরে ধরে মারে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করে দিলেন বর্ণনা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা করে দিলাম বর্ণনা, পৃথিবীর বুকে মুসলমান তোমাদের কোনো ভয় থাকবে না, মুসলমান তোমাদের কোনো টেনশন থাকবে না। ও মুসলমান, তোমরা কোনো রকমের কম্পিত হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, ওয়াদান আলাইহি হাক্কান, আমি আল্লাহ আমার ওয়াদা সত্য ওয়াদা। দুনিয়ার জমিনে যদি তোমরা প্রকৃত পর্যায়ের মুমিন হয়ে যাও, ঈমানওয়ালা হয়ে যাও, পরহেজগারি হয়ে যাও, আমি আল্লাহ মুসলমান তোমাদেরকে পূর্ণাঙ্গ রূপে হেফাজত করে নেব। একবার মুহাব্বতের সাথে বলা যায় না সুবহানাল্লাহ? নারে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আজকে সারা পৃথিবীর প্রান্তে যদি আপনি তাকিয়ে দেখেন, আজকে একজন অমুসলিম সে তার ধর্ম পালন করতে পারে, স্বাধীনতা দেওয়া হয়। ওরে আমার ভাই, একজন শিখ মাথায় সে পাগড়ি বেঁধেছে, লম্বা লম্বা তার দাড়ি। ও মুসলমান, ওই শিখকে তার ধর্ম পালন করতে দেওয়া হয়, দাড়ি রেখেছে, কোনো সমস্যা নাই। একজন খ্রিস্টান সে হিজাব পরে স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, স্বাধীনতা তাকে দেওয়া হয়, স্বাধীনতা হরণ করা হয় না। ও মুসলমান, একজন অমুসলিম বন্ধু সে তার গেরুয়া জামা পরে মন্দিরে তার নিজের মতন ইবাদত করবে, স্বাধীনতা দেওয়া হয়। কিন্তু মুসলমান যদি একবার চিন্তা করেন, গবেষণা করেন, কেন আজকে মুসলমানের যুবকগুলি মুখে দাড়ি রাখলে তাকে টেররিস্ট বলে আখ্যায়িত করা হবে? কেন আজকে মুসলমানের বোন মুস্কান, সে মুস্কান কেন আজকে মুস্কান খান কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, তাকে বিভিন্ন রকমের ধ্বনির সম্মুখীন হতে হবে? কি দোষ করেছিল আব্দুল্লাহ? আব্দুল্লাহ কি অন্যায় করেছিল? ওই আব্দুল্লাহকে এমন ভাবে আপনার ট্রেনের মধ্যে মেরে হত্যা করা হলো। ও মুসলমান, অন্যায় কি একটা সে নামে মুসলমান বলে ইসলাম ধর্মে গ্রহণ করেছে, এটাই কি তার অন্যায়? আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, আপনারা কান খুলে শুনে নেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বিভিন্ন রকমের টর্চারিং মুসলমান তোমাদেরকে করা হবে। আজকে বাস্তবের সঙ্গে আমার কথাটা আপনারা মিলাবেন। চীনের বুকে চীন একটা স্বাধীন রাষ্ট্র হওয়ার পরে, যেই চীন এত বড় একটি শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরে, উইঘার নামক একটা স্থান আছে, একটা জায়গা আছে, মুসলমান দাড়ি রাখতে পারবে না, মাথায় টুপি দিতে পারবে না, যাই নামাজ দিয়ে নামাজ পড়তে পারবে না, তসবি দানাখানা গুনতে পারবে না। তাদেরকে যদি তারা নামাজ পড়ে, টুপি পরে, যাই নামাজ দেখা হয়, তাদেরকে জোরপূর্বক জেলখানার মধ্যে ভরে দেওয়া হবে। আমার আল্লাহ তাআলা বলে, মুসলমান তোমরা শুনে নাও, এইরকম পরিস্থিতি যখন তোমাদের সম্মুখে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম তোমাদের জন্য একবারে গাইডলাইন করে পাঠালাম। আমি কোরআনের মধ্যে বর্ণনা করলাম কেমন করে তুমি চলবে, কেমন করে তুমি বলবে। আমি আল্লাহ দুনিয়ার জমিনে মুসলমান তোমাদেরকে পরীক্ষা নেব চারখানা। চারটি পরীক্ষা থেকে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। একবার মোহাব্বতের সাথে বলা যায় না সুবহানাল্লাহ? নারায় থাকবে। আচ্ছা, জান্নাতে কে কে আমরা যাব একটু হাত তুলি তো বাবা। এই পেছনে ওরা জান্নাতে যাবে না নাকি? আমার আব্বা জানে না, সোনার চাঁদ ভাইয়েরা, আমার আব্বা স্টেজের মধ্যে বসে আছে, আমার বড় লজ্জা লাগে, তাও কথা তো বলতে হয়, সময় যেহেতু আপনারা দিয়েছেন। আল্লাহ এমন বান্দাকে ভালোবাসে, আল্লাহ এমন বান্দাকে ভালোবাসে। আল্লাহ বলে, বান্দা শোনো, আমি আল্লাহ বেশি তোদেরকে পরীক্ষা নেব না রে বান্দা, আমি আল্লাহ চারটি পরীক্ষা নেব। এই চারটি পরীক্ষা বড় সহজ। এই চারটি পরীক্ষা থেকে যদি বান্দা তুমি উত্তীর্ণ হতে পারো, আমি আল্লাহ ওয়াদা করেছি, আমার ওয়াদা সত্য ওয়াদা, পৃথিবীর বুকে কেউ আটকাতে পারবে না, তোদেরকে জান্নাত দিয়ে দেব। বিশ্বনবীর সাহাবারা চিৎকার করলেন আর বললেন, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, কি এমন চারটি পরীক্ষা আমার আল্লাহ করে নেবে, আমরা কি উত্তীর্ণ হতে পারবো না? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বর্ণনা করে বলে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দিরা শুনে নাও, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তোমরা শুনে নাও, দুনিয়ার জমিনে আমি আল্লাহ এক নাম্বার পরীক্ষাখানা নেব মিনাল খৌফ। দুনিয়ার জমিনে তোমরা কেমন করে আমাকে ভয় করেছিলে, তোমাদের অন্তরখানা কেমন করে ভয়ে কম্পিত ছিল, আমি আল্লাহ তোমাদের অন্তরখানা যদি আমার ভয়ে কম্পিত থাকতো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে যে পরীক্ষাখানা করেছিলাম ওই পরীক্ষা থেকে তোমরা উত্তীর্ণ হয়ে যেতে পারতে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্যত্র আর এক জায়গায় ইরশাদ করে দিয়ে জানায়, আবার আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আমাকে কেমন করে ভয় করার দরকার তোমরা জানো নাকি? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন কেমন করে আমার আল্লাহকে ভয় করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে করলেন বর্ণনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়ার সুরে ডাক দিয়ে বলে, ও আমার ইমানদার আদরের বান্দা বান্দিরা, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ও বান্দা অতক্ষণ পর্যন্ত তোমরা মরো না, বান্দা অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান না হতে পারবে। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বাবা, আমরা কবে মারা যাবে এটা আমরা বলতে পারবো না কি পারবো? এ আপনি কবে মারা যাবেন বলতে পারবেন? এ কথা বলে না। আমি কখন মারা যাব আমি বলতে পারবো? পারবো না। তাহলে আমরা কখন মারা যাব এটা আমরা বলতে পারবো না। আর আল্লাহ বলছে খবরদার, ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মরো না। কতক্ষণ পর্যন্ত মরবে না? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ সালামতি স্বীকার করে নেবে, তোমরা পরিপূর্ণ মুসলমান হয়ে যাবে। আল্লাহ রসুলের সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে এটা আমরা বুঝতে পারছি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তোমাদেরকে মৃত্যুবরণ করতে নিষেধ করলেন। এর মানে খানা হলো, বান্দা দুনিয়ার জমিনে তুমি যতদিন জীবিত থাকবে, আমার আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনে যতদিন হায়াত দিয়েছে, রুজি দিয়েছে, ততদিন দুনিয়ার জমিনে যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তুমি তোমার রবের ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, অতক্ষণ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করো, উপাসনা করো, বন্দেগী করো, যতক্ষণ না পর্যন্ত তোমাদের জন্য মৃত্যুখানা অনিবার্য হয়ে যায়। আমার আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তাহলে আমাদের বোঝা গেল দুনিয়ার জমিনে আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টা, তার ইবাদত করে আমাদেরকে দুনিয়ার জমিনে চলতে হবে। এইবার আমি আপনাকে ব্যাখ্যার দিকে বোঝাতে চাই, একটু যদি গবেষণা করেন, একটু যদি চিন্তা করেন, একটু যদি ফিকির করেন, আজকে সারা পৃথিবীর প্রান্তে যদি আপনি তাকিয়ে দেখেন, ওরে মুসলমান, আজকে আমার আল্লাহর ইবাদত আমরা কতইটা না করতে পারলাম। হায়, আজকে আমরা আল্লাহর নাফরমানি করতে করতে এমন একটা জায়গায় আমরা পৌঁছে গিয়েছি, আমরা আমাদের প্রতিপালক, আমাদের রব, আমাদের আল্লাহকে আমরা ভুলে গিয়েছি। ঠিক ঠিক কিনা তাড়াতাড়ি বলে। আমরা আমাদের রব, আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টাকেই আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, এমন ভোলা তুমি তোমার প্রতিপালককে ভুলেছো, এমন করে তুমি ভুলে গিয়েছো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথ করলাম, বান্দা তুমি একবার কান দিয়ে শোনো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান, ও দুনিয়ার মানুষেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ার কি এমন জিনিস তুমি পেলে, দুনিয়ার কি এমন মোহ তুমি পেলে, দুনিয়ার কি এমন ভালোবাসা তুমি পেলে, যার জন্য আমি আল্লাহ আমাকে তুমি ভুলে গেলে। আমার আব্বা জানেনা, সোনার চাঁদ ভাইয়েরা, একটু যদি নিজের জীবনটা নিয়ে আপনি গবেষণা করেন, চিন্তা করেন, ফিকির করেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কতগুলি নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, কেন আপনি আল্লাহর ইবাদত খানা করবেন একটিবার ভেবে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলাম নাজআল লাহু আইনাইন, এ বান্দা আমি কি তোমাকে দুইখানা চোখ দান করি নাই, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ শুধু চোখ দিলাম না, চোখ দিলাম না, দুইখানা ঠোঁট তোমাকে দান করলাম। আমি আল্লাহ জিহ্বাখানা তোমাকে দান করলাম। বান্দা যদি তুমি একবার গবেষণা করো, ফালিয়ানজুরিল ইনসান, এ মানুষেরা তোমরা একটিবার তোমাদের নিজের দিকে তাকাও, মিম্মা খলিক, কেমন করে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম, সৃজন করলাম। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইরা, এবার মন দিয়ে কথাটা আপনারা শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে একবার তোমরা তোমাদের নিজের দিকে তাকাও। আল্লাহ বলছেন, দুইখানা চোখ দিলাম, এমন সুন্দর দুইটা চোখ তোমাকে দান করলাম। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, মানুষের একটা চোখের ভিতরে একটা নয় দুইটা নয় রে বাবা, সাতশো পঁচাত্তর মেগা পিকচার ক্যামেরার পাওয়ার আছে। একবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আজকে সোনার দোকানে সিসিটিভি ক্যামেরা লেখা টাঙ্গানো থাকে, আর লেখা থাকে you are C C T V camera under, তুমি সিসিটিভি ক্যামেরার মধ্যে আছো। লক্ষ লক্ষ টাকার সম্পদ সেই সোনার দোকানে পড়ে থাকে কি থাকে না? তাড়াতাড়ি বলেন। কেউ চুরি করতে যায়? কেউ যায় না। কেন? যদি চুরি করতে যায় তাহলে আমাকে ধরে ফেলবে। আমার আব্বা জানেন, সোনার চাঁদ ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা যে দুনিয়াতে আপনাকে দুইটা সিসিটিভি ক্যামেরা দান করলেন, দুইটা চোখ দিলেন, আজকে দুনিয়ার ষাট বছর, তেষট্টি বছর, পঞ্চাশ বছর, একশো বছরের জীবনে যদি আপনি এত কম্পিত হতে পারেন, আপনার বিবেককে আপনি ভাবাবেন, আপনার মস্তিষ্ককে আপনি একবার চিন্তা করাবেন। আজকে পঞ্চাশ বছরের জিন্দেগিতে যদি আপনি এত সতর্কতা অবলম্বন করতে পারেন, মরার পরে যেই জীবনটা হলো আপনার জন্য আবাদান আবাদা, সারা জীবনের জীবন যেটি, ওই জীবনের জন্য কেন আপনি একটু একটু পরিবর্তন হতে পারছেন না? আজকে কেন জুম্মার দিনে আপনি প্রথম কাতারে চলে যাচ্ছেন, আবার জুম্মার দিনে আসরে কেন আপনি মসজিদে যেতে পারছেন না? আপনার বিবেকটাকে, আপনার অন্তরটাকে, আপনার মস্তিষ্কটাকে একটু ভাবাবেন, ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। সোনার চাঁদ ভাইয়ের আমার আব্বা জানেরা, একটু যদি আমরা গবেষণা করি যে আমার রব, আমার প্রতিপালক, আমার সৃষ্টিকর্তা, আমার লর্ড অফ জাজমেন্ট, যিনি অক্ষয় অভ্যয় চিরন্তর চিরঞ্জীব, আমাকে এত সুন্দর করে দুনিয়ার জমিনে পাঠালেন, আর আমরা আমাদের জীবনটাকে কেমন ভাবে উৎসর্গ করে দিচ্ছি, তাহলে আমরা অটোমেটিক বুঝতে পেরে যাব আমার প্রিয় ভাইরা। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুধু তাই নয়, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি আল্লাহ বান্দা তোমাকে জিহ্বা দান করলাম, ওই জিহ্বার ভিতরে একটা নয়, দুইটা নয়, তিন হাজার অসাধারণ স্তর আমি আল্লাহ তোমাকে দান করলাম। পৃথিবীর কোনো মাস্টার নাই, পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর কোনো গবেষক নাই, তোমার জিহ্বার মধ্যে অগণিত আমি আল্লাহ তিন হাজার এমন ধরনের স্তর দান করলাম। পৃথিবীর কোনো কম্পিউটার নাই, পৃথিবীর কোনো মেশিন নাই যে ওই রকম স্তর তারা আবিষ্কার করবে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ।